আসসালামু আলাইকুম, আবারও সতর্কবার্তা। সকাল থেকে অ্যাডমিনের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই অফ আছে, ট্রাই করে লাভ নাই, তাকে যতই মেসেজ করেন পাবেন না, মিউট করা আছে সব। ওকে, আশা করি বুঝতে পারছেন আমি বাইন্যান্সে আছি। বাইন্যান্সে আসলে আমি যদি স্পটে আসি, দেখেন এইখানে কিন্তু ডক্স যেটা আপনারা পাইছেন এইখানে আছে। হ্যাঁ, এইখানে এই যে ডক্স কিন্তু এখানে আছে, প্লাস এখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে। এটা এটা তো আশা করি বুঝতে পারবেন। জাস্ট ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পরে স্পটে আসবেন, স্পটে আসলে কিন্তু একটু নিচে স্ক্রল করলেই যদি উপরে না দেখেন তো এখানে পাওয়া যাবেন। That's mean আপনি রিসিভ করছেন। এখন কত অ্যামাউন্ট এটা আপনাদের কাছেই থাকুক। ওকে, এখন কীভাবে সেল করবেন? আজকের ছয়টায় লিস্টিং সেটা সবাই জানেন, মানে ছয়টায় আপনারা সেল করতে পারেন। এটা বাইন্যান্সের ভিডিও, বাইবিট, বিটগেট সব থাকবে একটার সাথে, একটু দেখে নাও, প্লাস ওয়ালেটটাও থাকবে। তো আপনি ছয়টায় যে কাজটা করবেন, ছয়টার সময় এখানে ট্রেডের অপশন আসবেন, এই ট্রেড আসলেন, আসার পর এইখানে ক্লিক করেন, ক্লিক করবে এখানে লেখেন dogs, D O G S, dogs. এখনও আসে না because এখনও লিস্ট হয় নাই, সো এটা নিয়ে প্যারা নিয়ে নেই। এখানে আপনি যখন ডগস লিখে সার্চ করবেন চলে আসবে। আমি অন্য একটা টোকেন দিয়ে দেখাই, টোন দিয়ে দেখাই। ওকে, তো সাপোজ আপনি এখানে ডগস স্ল্যাশ ইউএসডিটি, এটা খেয়াল রাখবেন এখানে যাতে ইউএসডিটি থাকে। সেল অপশনটা সিলেক্ট করবেন, সব লাল হয়ে যাবে। লিমিট যেটা আছে এটা মার্কেট করবে, মার্কেট করছেন, এগুলো ক্রস করে দেন, গেল। এখন আপনি এখানে কত অ্যামাউন্টের ডগস আপনি সেল করতে চাইতেছেন, আপনার কত টোকেন আছে, যে টোকেনটা আছে, হ্যাঁ ওই টোকেনটা আপনি সাপোজ আপনার বিশ হাজার টোকেন আছে, আপনি যদি চান না আমি দশ হাজার সেল দেবো, তাহলে আপনি এখানে দশ হাজার টাইপ করবেন, দশ হাজার টাইপ করবেন, বোঝা গেছে? তারপর জাস্ট সেল ডগস, আমি কিন্তু টোন দেখাইতেছি because dogs এখনও লিস্ট হয় নাই, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে বলবে যে সাকসেসফুল হয়ে গেছে। তখন দেখবেন আপনি যখন ওয়ালেটে আসবেন আপনার ডগস কিন্তু অত পরিমাণ কাইটে নিয়ে গেছে, আর একটা টোকেন দিয়েছে যার নাম হচ্ছে ইউএসডিটি। আমি যদি দেখাই ইউএসডিটি মেবি আমার দশ বিশ সেন্ট পড়ে আছে, আ নাই, যাই হোক মেন কথা হচ্ছে ডগস ইউএসডিটিতে পরিণত হয়ে যাবে, তারপর কোনো প্যারা নিয়েন না। ওকে, আচ্ছা গেল এটা। এখন যারা চাইতেছেন সব সেল করে দেবে, সব যত টোকেন আছে আপনার সুন্দর করে এই লাইনটাকে টাইনা হান্ড্রেড পার্সেন্ট করে দেন, সিলেক্ট ক্লিক করেন, ডান। আমার ভ্যালিড ইনভ্যালিড নাম্বার দেখাইতেছে because আমার ব্যালেন্স এত নাই। ওকে, সিলেক্ট করবেন, সেল করবেন, ডান, শেষ, বাইন্যান্স সেল কমপ্লিট। ইউএসডিটি আসছে, আমাকে নক করবেন, ইউজার আইডি তো টেলিগ্রাম দিয়েই দিয়েছে, দেখছেন। আমি আপনার ব্যালেন্স যেটা আছে ইউএসডিটি যদি আপনি সেল করতে না পারেন, আমি নিয়ে নিব, সেল করে আপনাকে, আপনার যদি বলেন যে ভাই আমাকে বিকাশে টাকার দাম দিব, সিম্পল হিসাব, এখানে কোনো কনফিউশনের দরকার নাই। ওকে, সিম্পল গেল বাইন্যান্স। আসেন এখন বাইবিট বা বিটগেটে আসেন, বিটগেট বিটগেট এক্সচেঞ্জে যারা উইথড্র করছেন তারা কি করবেন, প্রথমত বিটগেটটা আপনি ওপেন করবেন, একদম সেম প্রসেস, দেখেন এখানে যদি একটু প্রি মার্কেটটা দেখাই, একটু রেটটা কী পরিমাণ ডাউন খাইছে, কারণ কুক কুত্তার যে সিইও আছে, যে ক্রিয়েটর, উনি কিন্তু জেলে বর্তমানে। সো ব্যালেন্স রেট কিন্তু খুবই কমে গেছে। যদি এই রেটটা থাকে তো খারাপ না, ভালোই, আশা করি বেশি থাকবে। ওয়েল, সো কীভাবে কী করবেন, প্রথমত অ্যাসেসটা আসবেন। দেখেন অ্যাসেসটা আসলে এইখানেও কিন্তু স্পটের একটা অপশন পাবেন। আসছেন, দেখেন ডক্স শো করতেছে, তাই না? এইখানেও কিন্তু এই দেখেন, এই কিন্তু ডক্স ইউএসডিটি শো করতেছে। সো বাইন্যান্সও কিন্তু এমনটাই শো করবে, এখন না লিস্ট হইলে বা লিস্ট হওয়ার একটু আগে। সো আপনি সিম্পল করে এখানে একটা ক্লিক করবেন, করলেই কিন্তু এখানে নিয়ে আসবে। এখন ওই সেম প্রসেস, এখানে সেল সিলেক্ট করবেন, এইখানে যেটা সেটা মার্কেট, মার্কেট সিলেক্ট করবেন, ডক্স আপনি কি পরিমাণ সেল করতে চাইতেছেন দিবেন, দিচ্ছেন। আপনার কিন্তু নিচে ব্যালেন্স শো করবে, এখানে ইউএসডিটি শো করবে, আপনি এত টোকেনে কয় ডলার পাইবেন তা কিন্তু শো করবে। প্লাস এখানে ভ্যালুর একটু ব্যালেন্সটা দেখে নিন যে অ্যাকচুয়ালি রেটটা কত থাকে। আমি বলছিলাম zero point zero zero two হইলেও খারাপ না, but zero point zero zero five expected price আশা করি এমনটা হবে। ওয়েল, যেহেতু আসলে প্রজেক্টটা টেলিগ্রামের সিইওর, সো প্রাইসটি একটু বেশি হওয়ার কথা, আর সব কিছু হিসাব করলে জিরো লিস্টিং প্রাইসটা zero point zero zero two আসতেছে। ওয়েল, সো এইভাবে সিলেক্ট করবেন sell market hundred percent sell dogs and confirm. বাইন্যান্সের confirm আসতে পারে, জাস্ট কনফার্ম করে দেবেন, হয়ে গেছে। এমনটা আসতেছে because এখন লিস্ট হয় না, লিস্ট হইলেই সেল হয়ে যাবে। আর এখানে দেখবেন যে ডলার খুব বেশি নড়াচড়া করতেছে, বাড়তেছে কমতেছে বাড়তেছে কমতেছে, ওই জন্য প্রাণে মার্কেট সিলেক্ট করে ধাপ করে সেল দিয়ে দেবেন। ওকে, এই গেল আপনার বিটগেট। আশা করি বুঝছেন বিটগেটের প্রসেসটা। আসেন এবার বাইবিটের ক্ষেত্রে। প্যারা নিয়েন না, সবশেষে টেলিগ্রামের প্রসেসটা থাকবে কীভাবে আপনি সেল করবেন। যেহেতু টেলিগ্রামের সেল প্রসেসটা হচ্ছে আপনার মেবি সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে আপনি ওইখান থেকে সোয়াপ করতে পারবেন, বাট আমাকে যদি সেন্ড করতে চান ওইটা এখন পারবেন না, ওইটা কালকের। শুধু আমাকে না, আপনি যদি অন্য কোনো এক্সচেঞ্জারে নিতে চান, অন্য কারো সেন্ড করতে চান, সেটা ওরা লক করে দিচ্ছে, ওইটা শুধুমাত্র সাতাশ তারিখ পারবেন। Okay, that's mean Telegram user যারা আছেন, শুধুমাত্র টেলিগ্রাম ওয়ালেট উইথড্র করছেন, তারা আপাতত ঘুমিয়ে থাকেন, ভিডিওটা দেখেন। যদি মনে করেন যে আপনি এইভাবে সেল করতে পারবেন, সো আলহামদুলিল্লাহ কইরা ফেলান নিজ দায়িত্বে। যদি মনে করেন না অ্যাডমিনের কাছে দেবো, তাহলে আপনাকে একটু ওয়েট করতে হবে, একটা দিন ওয়েট করতে হবে, প্রায় দেড় দিনের মতো। আর ইফেক্ট যেটা পড়বে প্রাইসটা, সো এটা বলতেছি পরে যখন উইথড্রটা দেখাবো। আচ্ছা, আসেন এবার বাইবিটের ক্ষেত্রে, বাইবিটে কী করবেন? ওকে, তো দেখেন বাইবিটে কিন্তু এইখানে যদি হচ্ছে আপনি, আচ্ছা আমি অন্য জায়গায় চলে গেছি, যদি স্পটে আসেন, হোম পেজে আসেন, এইখানে দেখেন আপনি কিছুটা দেখতে পাবেন, সেটা হচ্ছে স্পটের এইখানে নতুন এই যে ডক্স টাইম উঠছে কত, দেখেন ছয় ঘন্টা ষোলো মিনিট পর কিন্তু লিস্ট হবে, তারা এটা বলতেছে। ওকে, আসেন ভিতরে, সো এখানে কিন্তু টাইম উঠতেছে ছয় ঘন্টা ষোলো মিনিট পর আজকে ট্রেডটা চালু হবে, তারা কিন্তু আপনি কিছু করতে পারবেন না। আচ্ছা, কীভাবে কী করবেন দেখাইতেছে। প্রসেসটা মূলত হচ্ছে আপনার ওই সেম বাইবিট বাইন্যান্স বা ইসের মতনই, জাস্ট আপনি আপনার ওয়ালেটে আসবেন বা অ্যাসেসটা আসবেন, আসার পরে এখানে দেখেন অ্যাসেসটা একটা অপশন, অ্যাসেট সরি অ্যাসেট আসবেন, এইখানে দেখেন এখানে ডক্স শো করতেছে, ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু ট্রেড ঠিক বিটগেটের মতো আসছে, তাই না? আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, করার পরে এইখানে যখন ট্রেডটা চালু হবে, হ্যাঁ এটা কিন্তু আপনার কার্ভ থাকবে, সো সেলে ক্লিক করবেন, এটাও ছয়টায়, এখানে টাইম শেষ হলে চলে আসবে। এখানে দেখেন এখানে কিন্তু আপনার ওই প্রসেসটা নাই, আপনার মার সেল সিলেক্ট করবেন, দেন মার্কেট চুজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট করবেন, দেন সেল। ওইটা চার্টটা কিন্তু এখনও আসে না, এটা আসবে, এটা সন্ধ্যা ছয়টায় আসবে, যখন আপনি এটা সেল করতে পারবেন বা সেল করার সময়টা আপনার হবে। সো এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। তো যেটা হইলো এখানেও সেম প্রসেসটা, আপনি এখানে ডক্স ইউএসডিটি সিলেক্ট করবেন, আপনার সেলে সিলেক্ট করবেন, মার্কেট সিলেক্ট করবেন। এই যে আমি যদি একটু অন্য একটা টোকেন দেখাই আপনাদেরকে, সাপোজ হচ্ছে এইটাই দেখাইতেছি, এই যে এটা। তো যেটা হবে ভোর ছয়টা, সন্ধ্যা ছয় সরি সন্ধ্যা ছয়টায় এমন একটা চার্জ শো করবে, আপনি সেলে ক্লিক করবেন, এইখান থেকে এই যে সেল দেখছেন, সেলটা কিন্তু সিলেক্ট আছে, এই যে মাথায় রাখবে, এটা কিন্তু সিলেক্ট করে নিতে হয়, এই যে ওকে, তো জাস্ট সেলে ক্লিক করলেন, এই যে লিমিট দেখেন এখানে লিমিট করা আছে, লিমিটটাকে আপনি মার্কেট করলেন, করছেন, করার পরে হান্ড্রেড পার্সেন্ট করে দেন, দিচ্ছেন সুন্দর করে সেল, এই যে সেল, এইখানেও নিচে একটা নোটিফিকেশন আসতে পারে যে হচ্ছে আপনার কনফার্ম বা টিক মার্কের একটা, সো এটা আপনারা দিয়ে নিন। দেওয়ার পরে যেটা হবে আপনার এটা সেল হয়ে যাবে, লেখা থাকবে সাকসেসফুল। আপনি যখন অ্যাসেসটে আসবেন এখানে দেখবেন এই ইউএসডিটি ডক্স কাইটা নিয়ে এই ইউএসডিটিটা শো করবে, এখানে এখানে আমার ব্যালেন্স জিরো, এখানে আপনার ইউএসডিটা শো করবে। তখন আপনি চাইলে এটা আপনি বাইন্যান্সে নেওয়ার ব্যবস্থা করতে পারতেন, বিট বা অন্য কোনো এক্সচেঞ্জার নিতে পারবেন, আমার মাধ্যমে সেল করতে পারবেন, আপনি নিজেও সেল করতে পারবেন। ওইটা ভিডিও আমি দিব পেমেন্ট পাওয়ার পরে, আগে ইউএসডিটি করেন, আশা করি বুঝছেন। এই হইল মূলত আপনার কি বলে এটা বাইবিটের প্রসেসটা। এখন আসেন টেলিগ্রাম ওয়ালেটের প্রসেসটা কীভাবে কী করবেন। তো টেলিগ্রাম ওয়ালেটে আপনি ওয়ালেট সার্চ করে আসেন বা মেনু অপশন থেকে, মেনু অপশন বলতে মূলত এইটা, এইখান থেকে আসেন, আপনার ওই একই, ঠিক আছে, আমি জাস্ট সার্চ করে আস নিয়ে আসলাম। দেন ওই ওপেন ওয়ালেট দেন বা ওয়ালেট দেন, ওই একই প্রসেস ভাই, এখানে ডিফারেন্স কিছু নেই, চিন্তা করার কিছু নাই। আচ্ছা, আপনার টেলিগ্রামটা প্রথমত ওপেন করলেন, করছেন, এইখানে আপনাকে ফি রাখ মাস্ট বি রাখতে হবে। আপনি যখন মোর অ্যাসেসটা আসবেন, দেখেন এখানে কিন্তু হচ্ছে ডক্সটা আছে ন হাজার চারশো সামথিং আমার। সো আমি এখানে দেখেন সেন্ট, তার মানে আপনি যে আমাকে সেন্ড করবেন এটা পারবেন না, কারণ তারা লক করে দিয়েছে। সো আপাতত এই এই টেলিগ্রামটা মূলত অফ থাকুক, আমি প্রেফার করবো সাতাইশ তারিখ ইউটিসি চার, মানে রাত দশ, ওকে, রাত দশটার দিকে আপনারা এখান থেকে আমার মাধ্যমে সেল করাইতে পারবেন, যদি চান নিজে করতে। ওকে, তাহলে কি করবেন, ওকে দেন। আচ্ছা, এইখানে দেখেন এক্সচেঞ্জের একটা অপশন, বর্তমানে কিন্তু এটা নাই, আসে নাই। এটা ছয়টা পাঁচ, ছয়টা পাঁচ ছাব্বিশে আগস্টের ছয়টা পাঁচে আপনি এখান থেকে সোয়াপ করতে পারবেন। আচ্ছা, এটা বাংলাদেশ টাইম, তার মানে হচ্ছে এটা আপনি কালকের বিকাল চারটার সময় আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে সেল করতে পারবেন। যারা আমাকে ইনবক্স করছেন আমি বলে দিব, আমি সবার ইনবক্সে যারা যারা ইনবক্স করছেন সবারটাই নোট করে রাখছি, প্যারা নিয়েন না, আপনাদের হয়তো রিপ্লাই দেওয়া হয় নাই, বাট আমি সবারটাই নোট করে রাখতেছি যারা যারা ইনবক্স করতেছেন। ওকে, সো এইখানে এক্সচেঞ্জটা যখন আপনি আপনার অ্যাক্টিভ হবে, আপনি সুন্দর করে এখানে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পরে যেটা হবে, আমি অন্যটা টোকেন দিয়ে আপনাদেরকে দেখাই। সাপোজ এটা দেখেন, এই এক্সচেঞ্জ কিন্তু আছে অ্যাক্টিভ, তাই না? আপনি এখানে ক্লিক করলেন, ওকে, আচ্ছা আচ্ছা, আমার মানে মেন কথা হচ্ছে ব্যালেন্স থাকতে হবে কিছু না কিছু, নয়তো আসলে দেখানো যাবে না। ওয়েল, তো আপনি যখন হচ্ছে এক্সচেঞ্জে ক্লিক করবেন, দেখেন এমনটা আসবে। এখানে আপনার উপরে ডগস লেখা থাকবে, আপনি জাস্ট বা না থাকলে আপনি এইখানে সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করে এখানে ডগসটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেন, ঠিক আছে? এখনও সোয়াপ হবে না। সো জাস্ট ম্যাক্সে ক্লিক করবেন, আপনি যত অ্যামাউন্ট সেল করতে চাইতেছেন ম্যাক্সে দিবেন। দেওয়ার পর এখানে ইউএসডিটি থাকবে নিচে, বা আপনি চাইলে টোন করতে পারেন, এটা আপনার ইচ্ছা। টোন করলে দেখা গেল মার্কেট একটু আপ ডাউন করে, সো ইউএসডিটি করলে এটা স্ট্যান্ডার্ড থাকবে। ওকে, ইউএসডিটি করলেন, করার পরে এখানে আপনি রিভিউ ডিটেলস ক্লিক করবেন। এখন এখানে আমার কিন্তু কোনো ব্যালেন্স নাই, এই জন্য কিন্তু এমনটা আসতেছে। আপনাদের এখানে রিভিউ ব্যালেন্সের পরে দেখাবে যে আপনি কত ডক্সে কত ইউএসডিটি পাবেন। যদি আপনি খুশি থাকেন, সুন্দর করে অ্যাকসেপ্ট কনফার্ম যেটাই আসুক ওইখানে আপনি সুন্দর করে ক্লিক করবেন। ক্লিক করলে একটু সময় লাগবে, বা দুই তিনবার অ্যাপ্রুভ বলতে পারে, যেমনটা আমাদের মেটামাস্কে দরকার হয়। আপনি অ্যাপ্রুভ করবেন, দেখবেন যে আপনার ব্যালেন্সটি কিছুক্ষণ পরে দেখবেন যে আপনি যখন ব্যাগে আসবেন বা যখন সাকসেসফুল লেখা আসবে, মানে ব্যাগে আসবেন, দেখবেন এখানে কিন্তু আপনার ডক্সটা নাই, ডক্স জিরো হয়ে গেছে। অ্যান্ড এইখানে এই যে ইয়া ডলার এইটা যেটা আছে ইউএসডিটি, এইটা কিন্তু হচ্ছে আপনার শো করবে। ওকে, শো করবে বলতে কিন্তু হয়তো বুঝতে পারছেন যে কীভাবে শো করবে। দেন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এখন এখানে সোয়াপের ক্ষেত্রে যে ঝামেলাটা হইব, আপনাকে মিনিমাম ওয়ালেটে হচ্ছে zero point five ton, around সাড়ে তিন ডলার রাখতে হবে এই অ্যাড্রেসে, নয়তো আপনি সোয়াপ করতে পারবেন না। এখন ওই প্রসেসটা কীভাবে করতে হবে, সিম্পল জিনিস, আপনাকে এইখানে একটা রিসিভের অপশন পাবেন, অ্যাড ক্রিপ্টো, এইখান থেকে এক্সটার্নাল ওয়ালেট ক্লিক করেন, দেন টোন এইটা সিলেক্ট করে কন্টিনিউ দেন।
দেওয়ার পর এই যে অ্যাড্রেসটা আছে কপি অ্যাড্রেস কপি করবেন। কপি করে আপনি যে কোনো এক্সচেঞ্জার থেকে, বাইবিট হোক, বাইন্যান্স হোক, বিটগেট হোক, ওইখান থেকে উইথড্র করবেন এই অ্যাড্রেসে। উইথড্র করার পরে আপনি দেন সোয়াপ করতে পারবেন। মেইন কথা হচ্ছে সাড়ে তিন ডলার আপনার স্টিল থাকতে হবে। আশা করি বুঝছেন, এটা ক্লিয়ার। যদি না বুঝেন, যদি মনে করেন যে না রেটটা একটু ডাউন খাক বা আপ হোক, ওটা কপালের উপরে প্যারা নাই, তো রিস্ক নেওয়ার দরকার নাই, আমি সাতাশ তারিখে করতে চাইতেছি, তো এইখানে যে কাজটা করবেন আপনি, আপনার এখানে ব্যালেন্সটা শো করবে। করার পরে আপনি সেন্ড অপশনটা ক্লিক করবেন। এখানে আপনার ফি লাগবে না, হয়তো বা ফি লাগার কথা না। আপনি জাস্ট your Telegram কন্ট্যাক্টে ক্লিক করবেন। তো করার পরে হচ্ছে আমার আইডি শো করবে, যারা আমাকে নক করছেন আমার আইডি শো করবে। আমার আইডি শো করলে আপনার আমার ওই আইডিতে বা আমি যে আইডি থেকে আপনাদেরকে বলবো আমাকে আইডিতে নক দিয়া দেন দেন আপনি ওইখানে জাস্ট সিলেক্ট করে আপনার অ্যামাউন্টটা সেন্ড করে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, আমার কাছে চলে আসবে। সেটা হচ্ছে সম্ভবত আগামীকালকে। যদি ডক্সে যাই, একটু সেন্ডে যাই, দেখেন সাতাশ তারিখ বিকাল চারটা, তো তখন আপনি হচ্ছে সেল করতে পারবেন, আমাকে সেন্ড করতে পারবেন। এখন এখানে কথা আছে, আমাকে সেন্ড করার পরে কিন্তু আমি সাথে সাথে আপনাকে ব্যালেন্সটা পেমেন্ট করতে পারবো না। কারণ হচ্ছে দেখেন আমার আঠাশ তারিখ সকালে এক্সাম আছে। এখন আমি আপনাদের হেল্প করতে যাইয়া আমার নিজের ভবিষ্যৎ নষ্ট করতে চাই না, কারণ আমার ফাইনাল এক্সাম। তো আমি যে কাজটা করব বলে নি, যদি আপনারা আপনাদের মত থাকে তাইলেই শুধুমাত্র এই পদক্ষেপটা নেবেন। আপনারা আমাকে সেন্ড করবেন, স্ক্রিনশট দিবেন ইনবক্সে, হয়তো আমি রিপ্লাই দিতেও পারি নাও দিতে পারি। বাট পরের দিন মানে আঠাইশ তারিখ এক্সাম দেওয়ার পরে হয়তোবা আমার ফ্রি হইতে হইতে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার পর আমি ইন পার্সনে পার্সন টু পার্সন ধইরা ধইরা আমি যদি বিকাশ নিতে চান বিকাশে দিব, যদি বাইন্যান্সে ডলার নিতে চান ডলার দিব। এই প্রসেসটা যদি যাইতে চান, নয়তো আপনাকে এখানে তিন ডলারের টোন ডিপোজিট করে আপনাকে এক্সচেঞ্জ করতে হবে, তাও আজকের ছয়টা পাঁচে। যারা এক্সচেঞ্জার উইথড্র করছেন তারা তো হচ্ছে সেল করবেন হচ্ছে আপনার ছয়টায়, তারপর ছয়টা পাঁচে টেলিগ্রাম ওয়ালেট ইউজাররা। আর টন কিপার যারা আছেন, এইখানে একটা কথা, যারা টন কিপার আছেন দেখেন টন কিপারের ক্লেম অপশনটা যেহেতু এখনও আসে নাই, যখন আসবে আমি স্ক্রিনশট দেবো যে এইভাবে এইভাবে আপনি উইথড্র করবেন। উইথড্র একটা অ্যাড্রেস তো আপনার থাকবে, দেন আমি এইটাও দিয়ে দেবো যে কীভাবে আপনি আমাকে সেন্ড করবেন, সে প্রসেসটা আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা কি করবেন, আমি যে অ্যাড্রেসটা দেবো আমাকে সেন্ড করবেন, আমি রিসিভ করবো, দেন আমি সোয়াপ কইরা আজকেরই চেষ্টা করবো আপনাদের পেমেন্টটা করে দেওয়ার। কারণ আজকে টন কিপার যারা উইথড্র করছেন তাদের পেমেন্টটা আজকে আপনারা পাওয়া যাবেন। শুধুমাত্র টেলিগ্রাম ওয়ালেটে যারা উইথড্র করছেন তারা আগামীকালকের যদি চান আজকেরই করতে, তাহলে আপনাকে তিন ডলার ডিপোজিট করে করতে হবে। আর সতর্কবার্তা প্রথমেই দিয়েছে যে আমাকে আপনি পাবেন না আজকের, ওকে।